সাহেবা, আপনি যে কথা বলছেন সেটা ঠিক আছে, কিন্তু আপনি এটা বলেন আমরা যে কাজ করছি সেটা কি আদৌ ঠিক? তাছাড়া পৃথিবীর ওই ছেলেটা তার বাবা মায়ের একমাত্র সন্তান, তাকে তার বাবা মায়ের কাছ থেকে কেড়ে নিয়ে এলে ওই মায়ের অভিশাপে আমাদের ভয়াবহ পরিণতি হতে পারে।
রুকায়ের কথায় রানী মাকসুরা হেসে বললেন,
বাহ, কি দারুণ তোমার চিন্তা শক্তি! তোমাকে আমি পরীক্ষা করছিলাম। তোমার কাজে আমি খুবই খুশি। আর আমি সবার সামনে এটাও ঘোষণা করে দেব যে আমার পরে এই পরিলোকের রানী হবে তুমি।
রানী মাকসুরার কথায় পরি রুকায়া হেসে রানীকে গিয়ে জড়িয়ে ধরে খুশিতে কেঁদে দিল। রানী তার চোখের জল মুছে দিয়ে বললেন,
পাগলি মেয়ে, খুশির খবরে কেউ কাঁদে? তুমি তাড়াতাড়ি যাও, পৃথিবীর ওই ছেলেটাকে গিয়ে সুস্থ করে তোলো।
রুকায়া রানীর কাছ থেকে বিদায় নিয়ে পৃথিবীর উদ্দেশ্যে রওনা হলো। শান্তর মা জিন সাধু খুজুর আর সুমন রুকায়ের অপেক্ষায়। ঘড়িতে রাত এগারোটা বাজে। রুকায়া যাওয়ার প্রায় সাড়ে তিন ঘন্টা হয়ে গেছে। রুকায়ের এত দেরি দেখে সবাই চিন্তিত, সে কি আদৌ এই ফুল পেয়েছে? শিমুলের মা একবার এসেছিলেন, অনেকক্ষণ এখানে ছিলেনও, বেশি রাত হয়ে যাচ্ছে দেখে আবার চলে গেছেন। হঠাৎ পুরো ঘর মিষ্টি সুগন্ধে ভরপুর হয়ে উঠল। মিষ্টি ঘ্রাণে সবাই বুঝতে পারলেন রুকায়া এসেছে। হুজুর বললেন,
আপনারা ঘরের বাতি নিভিয়ে দেন।
হুজুরের কথা মতো ঘরের বাতি নিভিয়ে দেওয়া হলো। রুকায়া এসেই প্রথমে সালাম দিল। হুজুর সালামের জবাব দিয়ে জিজ্ঞেস করলেন,
আপনি কি ওই ফুলটি পেয়েছেন?
রুকায়া অদৃশ্য থেকে জবাব দিল,
জি হুজুর, পেয়েছি। আমি আপনার সামনে ফুলটি রেখেছি, আপনারা ঘরের বাতি জ্বালিয়ে ফুলটি নিতে পারেন। আর হ্যাঁ, ফুলের কাঁটা অবশ্যই শান্তর মা ছেলের হাতে কাটবেন, অন্য কেউ কাটলে এটা কাজ করবেন না। আমি বাইরে যাচ্ছি, আপনারা বাতি চালান। কাজ হয়ে গেলে এই রুমে এসে আবারও বাতি নিভিয়ে দিবে। এরপরে কি কাজ করতে হবে সেটা আমি বলে দিব।
রুকায়ের কথা মতো রুমের বাতি জ্বালিয়ে তারা দেখতে পেলেন সত্যি সত্যি সোনালী বর্ণের অদ্ভুত এক গোলাপ পালংয়ের উপর রাখা। দেখে মনে হচ্ছে যেন এটা সত্যিকারের সোনা। শান্তর মা গোলাপটি হাতে নিয়ে শান্তর রুমে গেলেন। শান্ত তখন ঘুমিয়ে আছে। ধীরে ধীরে ছেলের পাশে গিয়ে তার হাতে নীলবর্ণের শেষ প্রান্তে গোলাপের কাঁটা গেঁথে দিলেন। কাঁটাটি হাতে গাঁথার সাথে সাথেই সেটা মিলিয়ে গেল। এর কিছুক্ষণ পরেই শান্তর হাতে নীলবর্ণের দাগটি নিচের দিকে নামতে শুরু করল। এটা দেখে সবাই অনেক খুশি। হুজুর বললেন,
চিন্তার আর কোনো কারণ নেই, আপনার ছেলে আবার আগের মতো সুস্থ হয়ে উঠবে ইনশাল্লাহ।
এরপর সবাই রুকায়ের কথা মতো আগের রুমে গিয়ে বাতি নিভিয়ে দিল। রুকায়া এসে সবাইকে বলল,
আপনারা আর কোনো চিন্তা করবেন না, শান্তর আর কিচ্ছু হবে না। আপনার ছেলে রাতের মধ্যে পুরোপুরি সুস্থ হয়ে উঠবে। আর হুরাইরা যেন তার কাছে ঘেঁষতে না পারে সেজন্য আমি তো আছি, আর হুজুরও আছেন। আপনাদের প্রতি কৃতজ্ঞতা রইল।
আপনি কেন কৃতজ্ঞতা জানাচ্ছেন? কৃতজ্ঞতা তো জানাবো আমরা। আপনি সাহায্য না করলে শান্তকে হয়তো বাঁচানো পারতাম না।
সবই আল্লাহ তাআলার ইচ্ছা। তিনি যাকে বাঁচাবেন তাকে কেউ মারতে পারবে না, আর তিনি যাকে মারবেন তাকে কেউ বাঁচাতে পারবে না। আমি আজকের মতো বিদায় নিলাম। সবাই আমার জন্য দোয়া করবেন।
এই বলে রোকেয়া সেখান থেকে বিদায় নিল। রোকেয়া চলে যাওয়ার পর হুজুরও বিদায় নিতে চেয়েছিলেন, কিন্তু শান্তর মা হুজুরকে আসতে দেননি। সেই রাতে শিমুল আর হুজুর শান্তদের বাসায় থেকে গেলেন। শিমুল রাতে হুজুরের পাশেই ঘুমালো। ঘড়িতে রাত একটা। হঠাৎ ঘুম ভাঙল শান্তর। পুরো শরীর ঝরঝরে মনে হচ্ছে, হাতে ব্যথাও নেই, নীলবর্ণের দাগটি যেন কোথায় মিলিয়ে গেছে। শান্ত হঠাৎ শুনতে পেল জানালার বাইরে থেকে কেউ বলছে,
আমাকে ক্ষমা করে দিও শান্ত, আমি তোমাকে ভালোবেসে পেতে চেয়েছিলাম। তোমাকে পাওয়ার জন্য আমি যে পথ বেছে নিয়েছিলাম সেটা হয়তো সঠিক ছিল না। ভালো থেকো তুমি, তবে তুমি আমার হবে, হয়তো আজ না হয় কাল।
এই বলে হুরায়রা বিদায় নিল। শান্ত কথাগুলো মন দিয়ে শুনল। কিছু বলতে কেউ সে বলতে পারল না। কি বলবে, বলার মতো কোনো শব্দ খুঁজে পাচ্ছে না। ঘুমে তার চোখ বন্ধ হয়ে আসছে। আবারও শুয়ে পড়ল বিছানায়, হারিয়ে গেল আরামের ঘুমে। জিনসাধক হুজুর আর শিমুল শান্তদের ঘরে একই বিছানায় শুয়ে আছে। শিমুল নিশ্চিন্তে ঘুমালেও হুজুরের ঘুম লাগছে না। শান্ত কি কালকে পুরোপুরি সুস্থ হয়ে যাবে, নাকি রাতের মধ্যে ওই পরী অন্য কোনো ছলনার আশ্রয় নেবে? এসব বিষয় নিয়ে তিনি ভাবতে ভাবতে মসজিদের মিনার হতে ফজরের আজানের সুর ভেসে এলো। শিমুলকে ডেকে তুলে তাকে নিয়ে হুজুর ফজরের নামাজে গেলেন। নামাজ থেকে আসার পর দেখলেন শান্তর মা উঠে পড়েছেন। একা মানুষ, তারপরেও হুজুরের জন্য অনেক রকম নাস্তা তৈরি করেছেন। হুজুর এত সব নাস্তা দেখে বললেন,
আপনি একা মানুষ, এত কষ্ট করে কেন এগুলো তৈরি করেছেন?
শান্তর মা কাতর সুরে বললেন,
হুজুর, আপনি আমার ছেলের জন্য যা করেছেন তার তুলনায় এইসব নাস্তা তো কিছুই না।
শিমুলকে সাথে নিয়ে হুজুর নাস্তা শেষ করলেন। এরপর ধীরে ধীরে শান্তর ঘরের দিকে গেলেন। শান্ত ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করছে। ছেলেকে রোগমুক্ত দেখে শান্তর মা অনেক খুশি হলেন। এরপর শান্তকে কিছু নাস্তা দিয়ে দিলেন খাওয়ার জন্য। হুজুর তাদের কাছ থেকে বিদায় নিলেন। যাওয়ার সময় শান্তর মা হুজুরের হাতে ত্রিশ হাজার টাকা দিয়ে বললেন,
হুজুর, ইচ্ছে ছিল আপনাকে আরও বেশি দিই, কিন্তু এই মুহূর্তে ঘরে এতটুকুই ছিল। আপনার বিকাশ নাম্বারটা দিয়ে যাবেন, আমি আরও বিশ হাজার টাকা পাঠিয়ে দেব।
হুজুর অবাক হয়ে বললেন,
আমাকে এত টাকা কেন দিচ্ছেন? টাকা দুই তিন হাজার দিলেও তো অনেক বেশি।
কি বলছেন হুজুর? ছেলেকে প্রথম দিন ডাক্তারের কাছে নিয়ে গিয়ে ডাক্তারের ফি, টেস্ট সব মিলিয়ে আট হাজার খরচ হয়েছে। যদি এখনও তাকে ডাক্তারের চিকিৎসা করাতাম হয়তো ছেলে আমার ভালো হতো না, কিন্তু পঞ্চাশ হাজার টাকা তো খরচ হতোই। ডাক্তারকে যদি এত টাকা দিতে পারি তো আপনাকে কেন দেব না? আপনি আর মানা করবেন না প্লিজ।
শান্তর মায়ের পীড়াপিড়িতে তিনি টাকা নিতে বাধ্য হলেন। তবে বিকাশ নাম্বার কিছুতেই দেননি। ওনার ভাষ্যমতে এই টাকাই তিনি বেশি নিচ্ছেন। সবার কাছ থেকে বিদায় নিয়ে হুজুর নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা। শান্ত স্কুলের জন্য তৈরি হতে লাগলো। তখন শান্তর মা বললেন,
আজ বাদ দে বাবা, কাল থেকে না হয় স্কুল যাবি। তোর ওপর দিয়ে অনেক ধকল গেছে।
মায়ের কথা শান্ত আজ স্কুলে গেল না। কিছুক্ষণ পরেই শান্তর বাবা ফোন করলেন, ছেলের অবস্থা সম্পর্কে জানতে চাইলেন। শান্তর মা সব ঘটনা খুলে বললেন। সব শুনে শান্তর বাবা বুঝতে পারলেন এই জিন সাধক আসলে অন্য সব জিন সাধকের মতো ভণ্ড নয়, উনি সত্যিকার অর্থে একজন সৎ নিষ্ঠাবান পরোপকারী জিন সাধক। শান্তর বাবা নিজের ভুল বুঝতে পারলেন। এরপর শান্তর মাকে বললেন তিনি এই মাসে দেশে ফিরে আসবেন, আসার পর হুজুরের সাথে দেখা করবেন। বিকেলে আবারও পাড়ার মাঠ জমে উঠল। এই দুই দিন শান্ত আর শিমুল মাঠে খেলতে যায়নি, তাই মাঠের অন্যরা তাদের অনেক মিস করেছে। আজ তারা মাঠে যাওয়ায় সবাই খুব খুশি। সারা বিকেল খেলাধুলা করে দুজনেই একসাথে বাড়ি ফিরে এলো। ছেলেকে এমন হাসি খুশি দেখে শান্তর মাও বেজায় খুশি। পরের দিন থেকে শান্ত যথারীতি স্কুলে যেতে শুরু করলো। ইদানিং শান্তর মধ্যে একটা ভালো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সে আগের চেয়ে পড়ায় অনেক বেশি মনোযোগী। স্কুলের স্যাররাও এটা দেখে অবাক যে শান্তর পড়ালেখার কথা শুনলেই মাথা ব্যথা শুরু হয়ে যেত, সে কিনা ক্লাস টেনের কঠিন কঠিন অঙ্ক নিমিষেই সমাধান করে দিচ্ছে। প্রতিদিন স্কুলে যাওয়া, বিকেল হলে মাঠ আর সন্ধ্যা নামলে পড়ার টেবিলে এভাবেই চলতে লাগলো দিন। প্রায় দু মাস পর শান্তর বাবা দেশে ফিরে এলেন। গত মাসে আসার কথা থাকলেও নানা জটিলতায় আসতে পারেনি। আসার পথে বিদেশ থেকে অনেক মূল্যবান আতর, কয়েকটি দামি পাঞ্জাবি পিস নিয়ে আসলেন জিন সাধক হুজুরের জন্য। দেশে আসার পরের দিন জিন সাধক হুজুরকে ফোন দিয়ে নিজের পরিচয় দিয়ে বাড়িতে আসার জন্য বললেন। শান্তর বাবার ফোন পেয়ে জিন সাধক হুজুর জোহরের নামাজ শান্তদের বাড়ির পাশের মসজিদে এসে পড়লেন। শান্তদের বাড়িতে মসজিদের ইমাম সাহেবেরও দাওয়াত ছিল। জোহরের নামাজের পর ইমাম সাহেব আর জিন সাধক হুজুর শান্তদের বাড়িতে এলেন। শান্তর বাবার সাথে সালাম বিনিময় করে মুসাফা করলেন। শান্তর বাবা এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন হুজুরের দিকে। একদম সাদাসিধে পোশাক, নেই কোনো জাঁকজমকতা, গলায় ঝুলছে একটি গামছা, হাতে পুরনো একটি লাঠি, মুখ ভর্তি সাদা দাড়ি, কিন্তু পুরো চেহারা জুড়ে আলাদা এক মাধুর্যতা। শান্তর বাবা ইমাম সাহেব আর হুজুরকে নিয়ে ঘরের ভিতরে গেলেন। শান্তর মা অনেক রকম রান্না করেছেন। হুজুর তো এত সব রান্না দেখে অবাক, সেই সাথে কিছুটা রাগও করেছেন, কারণ তিনি অপচয় একদম পছন্দ করেন না। পরে পরিস্থিতি বুঝে নিজের রাগটাকে সামলে নিয়ে খাবার খেতে শুরু করলেন। খাবার শেষ করার পর শান্তর বাবা মসজিদের ইমাম সাহেবকে একটি পাঞ্জাবির কাপড় গিফট দিলেন। মসজিদের ইমাম সাহেব এটা পেয়ে অনেক খুশি হলেন। এরপর তাদের কাছ থেকে বিদায় নিলেন। ইমাম সাহেব বিদায় নেওয়ার পর শান্তর বাবা দীর্ঘক্ষণ জিন সাধক হুজুরের সাথে কথা বললেন। কথায় কথায় জানতে পারলেন তিনি আসলে সাধনা করে জিন আয়দারুসকে বশে আনেননি। কোন এক ঘটনাক্রমে তিনি জিন আয়দারুসকে এক বিপদ থেকে রক্ষা করেছিলেন। সেই থেকে জিন আয়দারুস ওনার সঙ্গে থাকে, ওনার ডাকে সাড়া দেয়। যাওয়ার সময় তিনি হুজুরকে দুইটি পাঞ্জাবির কাপড় আর একটি দামি আতর আর একটি খামের ভেতরে পঞ্চাশ হাজার টাকা দিলেন। ইমাম সাহেব পাঞ্জাবের আতর গ্রহণ করে খামের ভেতর কি আছে সেটা জানতে চাইলেন। শান্ত বাবা একটু ইতস্তত করে বললেন,
না মানে, সেদিন তো আপনাকে কিছু দিতে পারিনি, তাই এখানে কিছু টাকা দিলাম, আমার পক্ষ থেকে উপহার।
যে উপহার দিয়েছেন তাতেই আমি খুশি। দয়া করে আপনি এই টাকাগুলো রাখুন। মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার এই টাকাই দায়ী। আপনি এই টাকা দিয়ে কিছু গরিব এতিম অসহায়দের খাবার দাবারের ব্যবস্থা করবেন। মনে করবেন আমার পাওনা হয়ে গেছে।
এই বলে হুজুর টাকার খাম শান্তর বাবার হাতে দিয়ে বিদায় নিলেন। জিন সাধক হুজুর চলে যাওয়ার পথে শান্তর বাবা মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইলেন আর ভাবতে লাগলেন,
উনি যদি চাইতেন টাকার পাহাড় বানাতে পারতেন, কিন্তু তিনি সাদাসিধে জীবনটাকেই বেছে নিয়েছেন। পৃথিবীতে আজও এত ধার্মিক লোক আছে, সত্যিই ভাবতে অবাক লাগে।
শান্তর সাথে পরীর এই ঘটনার প্রায় তিন বছর হয়ে গেছে। এরই মধ্যে সবাই ঘটনা ভুলে গেছে। শান্ত এখন কলেজে পড়ে। এমন একদিন কলেজ থেকে বাড়ি ফিরছিল, হঠাৎ করেই এক অতি সুন্দরী মানবীর সাথে তার ধাক্কা লাগলো। মেয়েটিকে দেখতেই শান্ত একেবারে হা হয়ে গেল। শান্ত কিছু বলার আগে মেয়েটি বলল,
সরি সরি, আমি আসলে দেখতে পাইনি।
এরপর শান্ত মেয়েটির হাত থেকে পড়ে যাওয়া সব বই তুলে দিল। মেয়েটি ভুল করে একটি ডায়েরি শান্তর হাতে ফেলে দ্রুত চলে গেল। শান্তর হাতে যে ডায়েরিটা রয়ে গেছে সে নিজেও এটা খেয়াল করে। আনমনে হেঁটে চলছিল সে। হঠাৎ করে মনে পড়ল, আমার হাতে তো মেয়েটির ডায়েরি রয়ে গেছে। কৌতূহলবশত ডায়েরিটি খুলে দেখল, সেই ডায়েরির প্রথম পাতায় লেখা।
হঠাৎ ভুল করে নয়, ইচ্ছে করে দিয়েছি। আমার ফোন নাম্বার দিলাম, তোমার ফোনের অপেক্ষায় থাকবো।
শান্ত পকেট থেকে মোবাইল বের করে নাম্বারটিতে কল করল। ওপাশ থেকে মিষ্টি স্বরে একটি মেয়ে বলল।
আমি জানতাম তুমি ফোন করবে, তোমাকে যে কল করতেই হতো।
আমি তো কথাই বললাম না, তুমি কি করে বুঝলে তাহলে আমি কল করেছি?
ওপাশ থেকে মিষ্টি সুরে মেয়েটি বলল।
আমি যে তোমার নিঃশ্বাসের সাথে মিশে আছি। আমি হুরায়রা।
শান্তর কাছে নামটি যেন পরিচিত মনে হলো। হঠাৎ মনে পড়ল তার সাথে যে ছলনা করেছিল সেই পরী হুরায়রা নয়তো? তাই সে তাকে জিজ্ঞেস করল।
তুমি কি পরিলোকের হুরাইরা?
মেয়েটি হাসতে হাসতে বলল।
পরিলোকের হুরায়রা হতে যাব কেন? আমি মানবী হুরায়রা।
দীর্ঘক্ষণ হুরায়ের সাথে শান্তর ফোনে কথা হলো। এভাবেই হুরায়রার সাথে শান্তর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। পরিলোকের রানীকে অনেক কষ্টে বুঝে হুরায়রা পৃথিবীতে এসেছে। যতদিন শান্তর বাবা মা বেঁচে থাকবেন ততদিন শান্তর সাথে হুরায়রা মানবী রূপেই থাকবে। শান্তর বাবা মা মারা গেলে হুরায়রা শান্তকে নিয়ে পাড়ি জমাবে পরিলোক। পরি হুরায়রার সাথে শান্ত প্রেম করছে, অথচ সে জানেই না যে সে পরীর সাথে প্রেম করেছে। হুরায়রা সর্বক্ষণ শান্তর সাথে সাথেই থাকে। দু একবার শান্তর বাড়িতে গিয়ে শান্তর মায়ের সাথে কথাও হয়েছে। আগামী মাসে শান্তর বাবা দেশে ফিরলে তাদের বিয়ের দিনক্ষণ ঠিক হবে। হুরায়রা খুব খুশি, ভালোবাসার মানুষটিকে সে কাছে পেয়েছে, জিতে গেছে তার ভালোবাসা। এই ভালোবাসা অমর হয়ে থাকবে যুগ যুগান্তরে।
হাই বন্ধুরা, গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও প্রেমের তাজমহল ফেসবুক পেজটি ফলো করেননি তারা অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।